ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকে আমরা ইতালিয়ান ভাষাতে শারীরিক অঙ্গের নাম বলা শেখাবো। আমাদের শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলার নাম আজকে আমরা বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আবারও সেই কথাটাই বলতে চাই, একটু মনোযোগ সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আমরা যেহেতু শরীরের বিভিন্ন অঙ্গের নাম শেখাবো, তো প্রথমে আমরা শরীরটাকে শিখে নেব। শরীর বা বডি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো কর্পো। কর্পো মানে হচ্ছে শরীর। এর পরবর্তী শব্দটি এখানে আছে মাথা। আমাদের যে মাথা আছে এই মাথা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেস্তা। ইতালিয়ান শব্দার্থ তেস্তা মানে হচ্ছে মাথা। এর পরবর্তী শব্দটি আছে চুল। মাথায় সকলেরই চুল থাকে, তো এই চুল এটাকে আমরা বলি কাপেল্লি। ইতালিয়ান শব্দার্থ কাপেল্লি মানে হচ্ছে চুল। এর পরবর্তী শব্দটি এখানে আছে কপাল। দেখুন আমাদের যে কপাল আছে এই কপাল এটাকে বলা হয় ফ্রন্তে। ইতালিয়ান ওয়ার্ড ফ্রন্তে মানে হচ্ছে কপাল। ফ্রন্তের পরবর্তী শব্দটি এখানে রেখেছি মুখ। আমাদের যে মুখ বা আমরা মুখমণ্ডল, অনেকেই মানে সম্পূর্ণভাবে বলতে গেলে আমরা বলি মুখমণ্ডল বা মুখ, এটাকে আমরা বলবো ভিজো। এই মুখ এটাকে আমরা ইতালিতে বলি ভিজো। ভিজো মানে হচ্ছে মুখ। এর পরবর্তীতে আছে চোখ। চোখ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অক্কি। ইতালিয়ান ওয়ার্ড অক্কি মানে হচ্ছে চোখ। এর পরবর্তী শব্দটি এখানে কি আছে? অক্কির পরবর্তী শব্দটি আছে ভ্রু। ভ্রু বলতে আমাদের চোখের উপরে সামান্য কিছু চুল থাকে, যেটাকে আমরা ভ্রু বলি, সকলে তো চেনেনি বাঙালি যারা। তো এই ভ্রু এটাকে ইতালিতে বলা হয় সোপ্রাচিলিও। সোপ্রাচিলিও মানে হচ্ছে ভ্রু। এর পরবর্তীতে আছে নাক।
নাক, এটাকে ইতালিতে বলা হয় নাজো। ইতালিয়ান শব্দ নাজো মানে হচ্ছে নাক। সো ভিউয়ার্স, প্রত্যেকটা শারীরিক অঙ্গের নাম আজকে শেখাবো, প্রত্যেকটাকে আপনারা মুখস্থ করে রাখবেন। আমরা পরবর্তীতে এখানে রেখেছি ঠোঁট। আমাদের যে ঠোঁট আছে এই ঠোঁটটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবরা। ইতালিয়ান শব্দার্থ লাবরা মানে হচ্ছে ঠোঁট। বলুন তো কি মানে ঠোঁট? লাবরা মানে ঠোঁট। এখানে আছে জিহ্বা। আমাদের যে জিহ্বা আছে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লিঙ্গুয়া। ইতালিয়ান ওয়ার্ড লিঙ্গুয়া মানে হচ্ছে জিহ্বা। এরপরের শব্দটি আছে দাঁত। দাঁতকে ইতালিতে বলা হয় দেন্তি। ইতালিয়ান শব্দার্থ দেন্তি মানে হচ্ছে দাঁত। ইংরেজিতে আমরা টুথ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো দেন্তি। এরপরের শব্দটি আছে গলা। গলাকে আমরা ইতালিতে বলি গোলা। একটু মিল আছে এটা, আমরা বাংলাতে গলা বলি যেটাকে, এটাকে ইতালিতে বলা হয় গোলা। গলা গোলা সেম প্রায়, বাট একটু ডিফারেন্ট। তো এর পরবর্তীতে এখানে আছে কাঁধ। আমাদের যে কাঁধ আছে, এই কাঁধ এটাকে বলা হয় স্পাল্লা। ইতালিয়ান শব্দার্থ স্পাল্লা মানে হচ্ছে কাঁধ। এরপরে আছে কি পেট। আমাদের যে পেট, এই পেটকে ইতালিতে বলা হয় স্তমাকো। ইতালিয়ান ওয়ার্ড স্তমাকো মানে হচ্ছে পেট। ভিউয়ার্স, স্তমাকোর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি বাহু। বাহু এটাকে আমরা ইতালিতে বলবো ব্রাচ্চো। ইতালিয়ান শব্দ ব্রাচ্চো মানে হচ্ছে বাহু। ব্রাচ্চো মানে বাহু। এর পরবর্তী শব্দটি এখানে আছে কি কনুই। আমাদের যে কনুই আছে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গমিতো। ইতালিয়ান ওয়ার্ড গমিতো মানে হচ্ছে কনুই। তো আমরা দুইটা ধাপে ওয়ার্ড দিয়েছি, আর একটা ধাপে ওয়ার্ড দিব, তারপরে কিছু বাক্য দিব। তো আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে হাত। হাত এটাকে ইতালিতে বলা হয় মানো। ইতালিয়ান শব্দ মানো মানে হচ্ছে হাত।
মানোর পরবর্তী শব্দটি এখানে রেখেছি পা, হাত, পা। এই পাকে বলা হয় পিয়েদি। ইতালিয়ান শব্দ পিয়েদি মানে হচ্ছে পা, মানো মানে হচ্ছে হাত। ভিউয়ার্স, এর পরবর্তীতে আছে আঙ্গুল। সেটা হাতেরও আঙ্গুল হতে পারে, পায়েরও আঙ্গুল হতে পারে। মোট কথা আঙুল এটা বলতে গেলে আমরা বলবো দিয়েতো। আঙ্গুল বলতে গেলে আমরা বলবো দিয়েতো। দিয়েতো মানে আঙুল। মানো, পিয়েদি, দিয়েত্রো। এরপরে আছে চামড়া। আমাদের যে ত্বক, স্কিন বা চামড়া বলি, এটাকে আমরা ইতালিতে বলবো পেল্লো। ইতালিয়ান শব্দার্থ পেল্লো মানে হচ্ছে চামড়া। আমার সাথে বলবেন প্লিজ ভাই, যে কেন বলি আমার সাথে বলবেন, আমার সাথে বললে আপনাদের মানে পরবর্তীতে বলতে দেখবেন আর অসুবিধা হবে না। তো এরপরে আছে কি রক্ত। রক্ত বা ব্লাড, এটাকে আমরা বলবো সানগুয়ে। সানগুয়ে মানে হচ্ছে রক্ত। এর পরবর্তী শব্দটি আছে কিডনি। কিডনি এটাকে ইতালিতে বলা হয় রেনে। ইতালিয়ান শব্দ রেনে মানে হচ্ছে কিডনি। তো আমাদের যে কিডনি আছে শরীরের, এই কিডনিটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেনে। রেনে মানে কিডনি। এবং আমাদের শরীরের ভিতরে যে হাড় গোড় আছে, হাড্ডি বলি, এই হাড় এটাকে বলা হয় অস্স। আমরা যেটাকে বাংলাতে হাড় বলি, এটাকে ইতালিতে বলা হয় অস্স। অস্স মানে হাড় বা হাড্ডি। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি অসুস্থ, কারণ আমাদের শরীরটা অসুস্থ হয়ে যায় অনেক সময়। অসুস্থ বলতে গেলে আমরা বলি মালাতো। অসুস্থ এটাকে ইতালিতে বলা হয় মালাতো। মালাতো মানে অসুস্থ। তো আমি এখানে হচ্ছে তিনটা ধাপে 8টা করে শব্দ দিয়েছি, 24টা শব্দ দিয়েছি। এখন আমি কমন, আমাদের কমন বা বেসিক তিনটা বাক্য দিব। এখানে প্রথম বাক্যটি দিয়েছি আমার শরীর অসুস্থ। অনেক সময় আমরা এই বাক্যটা বলি যে আমার শরীর অসুস্থ। তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হয় ইল মিও কর্পো এ মালাতো। ইল মিও কর্পো এ মালাতো। কেন বলি? কারণ ইল মিও মানে আমার, কর্পো মানে শরীর, এ মালাতো মানে এখানে অসুস্থ বুঝিয়েছে। ইল মিও কর্পো আমার শরীর, এ মালাতো অসুস্থ। আশা করি বাক্যটা বুঝতে পেরেছেন। সবার আগে শব্দ শিখতে হবে, কর্পো মানে কি, মিও মানে কি, মালাতো মানে কি, এগুলো আগে শিখতে হবে। ইল মিও কর্পো এ মালাতো, আমার শরীর অসুস্থ।
বা আমরা অসুস্থ হলে অনেকে এইভাবে বলি, আমি অনেক অসুস্থ। আমি অনেক অসুস্থ এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি সুনো মোলতো মালাতো। সুনো মোলতো মালাতো, কারণ সুনো মানে আমি, মোলতো মানে অনেক, মালাতো মানে অসুস্থ। সুনো মোলতো মালাতো, আমি অনেক অসুস্থ। ভিউয়ার্স, প্রত্যেকটা বাক্য শব্দ দিয়ে তৈরি হয়, প্রত্যেকটা শব্দ অবশ্যই আমাদের মুখস্থ করতে হবে। তো আমাদের এখানে পরবর্তী বাক্যটি আমরা রেখেছি, আমার মাথা ব্যথা করছে। অনেক সময় কাজের প্রেশারে বা শারীরিক প্রেশারে, মেন্টালি প্রেশারে আমাদের মাথা ব্যথা করে। তো যখন মাথা ব্যথা করে এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে অমাল দি তেস্তা। অমাল দি তেস্তা। অমাল মানে আমার ব্যথা করতেছে, দি তেস্তা মাথা, আমার মাথাটা ব্যথা করতেছে, আমি এমনটা বোঝালাম। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা দেখে যদি কোনো কিছু দেখে বিরক্ত হন অবশ্যই কমেন্ট করবেন যে ভাই তোমার এই বিষয়গুলা চেঞ্জ করবা, আমি অবশ্যই চেঞ্জ করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।